ঈশ্বরের সন্তান, আপনার জীবনে শত্রুর কণ্ঠস্বরকে নীরব করতে প্রশংসার সাথে ঈশ্বরকে ব্যবহার করুন। যিশু বিজয়ী এবং তার ইচ্ছা হল আপনি ও বিজয়ী হবেন। আপনি যদি এই অন্ধকার দিনগুলিতে উদ্বেগ বা ভয়ের সাথে কুস্তি করেন, তবে আমি উদ্বিগ্ন হৃদয়ের জন্য পরামর্শ দিতে পারি। এই ছোট্ট প্রার্থনা ইতিমধ্যে হাজার হাজার মানুষের সাহায্য করেছে এবং আমি নিশ্চিত যে এটি আপনাকেও সাহায্য করবেন। নিচে আপনি শক্তিশালী শাস্ত্রীয় প্রার্থনার উদাহরণ পাবে। আপনি প্রার্থনা করুন।
প্রভু যিশু, আমি তোমার প্রশংসা করি। আপনি ক্ষমতা, সম্পদ এবং সম্মান এবং গৌরব এবং আশীর্বাদ পাওয়ার যোগ্য, কারণ আপনি মেষশাবক যাকে হত্যা করা হয়েছিল। আমি আপনার প্রশংসা করি যে আপনি বিজয়ী এবং বিজয়ী হয়ে সিংহাসনে বসেছেন এবং আমার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই সফল হবে না। আমি আপনার প্রশংসা করি যে আপনি কালভেরিতে যে কাজটি করেছেন তার জন্য আমি ইতিমধ্যেই শুচি। আমি আপনাকে কিভাবে প্রশংসা করি এবং ধন্যবাদ জানাই যে যারা খ্রিস্ট যিশুতে আছেন তাদের জন্য এখন কোনো নিন্দা নেই। প্রভু, আমি সেই বিজয়ে দাঁড়িয়ে আছি যা আপনি ইতিমধ্যেই জিতেছেন এবং আমি আমাকে অপরাধ বোধ বা লজ্জায় ফেলে দেওয়ার জন্য শয়তানের প্রচেষ্টা পরিত্যাগ করছি। আপনাকে ধন্যবাদ যে আপনি আমার বিজয়। আমি আপনার মধ্যে এবং আপনার ধার্মিক পোশাকে নিরাপদে দাঁড়িয়ে আছি।
আমি আপনার প্রশংসা পবিত্র এক। আপনি যখন আমার দিকে তাকান, আমি আপনার কাছে যিশুর মতো সুন্দর দেখাই।
আমি তোমাকে ভালোবাসি প্রভু ঈশ্বর, আমার শক্তি। তুমি আমার শিলা, আমার দুর্গ এবং আমার উদ্ধারকারী। আমি কিভাবে আপনার প্রশংসা করি যে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত আমি আপনার ডানার আশ্রয়ে আপনার উপস্থিতিতে লুকিয়ে থাকতে পারি। আমি যখন ভয় পাব, আমি তোমার উপর ভরসা রাখব। আমি আপনার প্রশংসা করি যে আপনার পবিত্র আত্মা আমাকে শক্তিশালী এবং সাহসী হতে শক্তিশালী করবে। আমাকে হতাশ বা ভয় পাওয়ার দরকার নেই, কারণ আপনি আমার সাথে আছেন। আপনাকে ধন্যবাদ যে আপনি আমার আগে, পিছনে, উপরে এবং নিচে যান। আমি আপনার আত্মা থেকে কোথাও বিচরণ করতে পারি না এবং শত্রু আমাকে আক্রমণ করলেও আমি আপনার উপস্থিতি থেকে লুকিয়ে থাকতে পারি না। আমি আপনার প্রশংসা করি যে আমার পক্ষে মহান শান্তি সম্ভব, কারণ আপনি নিজেই শান্তির রাজকুমার। আমি আজ আমার মন এবং চিন্তার উপর আপনার শান্তি দাবি করি।
শয়তান অভিভূত অনুভূতি নিয়ে আক্রমণ করে। আমি প্রভু ঈশ্বরের প্রশংসা করি যে প্রভু সত্য, নম্রতা এবং ধার্মিকতার পক্ষে বিজয়ে যাত্রা করেছে। আপনার ডান হাত ভয়ঙ্কর কাজ প্রদর্শন করা আপনাকে ধন্যবাদ যে আপনি সর্বদা অভিযুক্তের সামনে আমাকে রক্ষা করেছেন। আমি আপনার প্রশংসা করি যে যদিও আমি অভিভূত বোধ করি, আপনি কখনোই অভিভূত হন না। আপনি আমাকে মন্দকে পরাস্ত করার ক্ষমতা দেবেন, কারণ আপনি আমার মধ্যে বাস করেন এবং আপনি আমাকে অভিষিক্ত করেছেন এবং আপনার কাজ করার জন্য আমাকে নিযুক্ত করেছেন। আপনাকে ধন্যবাদ যে যারা আমার আগে চলে গেছে তাদের মতো আমি মেষ শাবকের রক্ত এবং আমার সাক্ষ্যের শব্দ দ্বারা পরাস্ত করব। আপনি আমার জীবনে যা করেছেন তার জন্য আপনার প্রশংসা করা থেকে পিছিয়ে না যেতে আমাকে সাহায্য করুন। আপনাকে ধন্যবাদ যে আমার সাক্ষ্য আপনার মহান মুক্তির ক্ষমতার কারণে দুষ্টকে নীরব করার ক্ষমতা রাখে।
খ্রীষ্টের বিশ্বাসের ঢাল, পরিত্রাণের শিরস্ত্রাণ এবং আত্মার তরোয়াল নিতে আমরা বিশ্বাস করি যে আমরা শত্রুর সাথে লড়াই করতে পারি এমন একটি সর্বশ্রেষ্ঠ উপায় হল ধর্মগ্রন্থ এবং প্রশংসা একত্রিত করে প্রার্থনা করা। জয় যিশু।